নমস্কার সুপ্রিয় দর্শক শ্রোতা, সকলকেই স্বাগত Hindu Lives Matter ইউটিউব চ্যানেলে। দর্শক, মানে হার বলে একটা কথা, আপনারা দেখেছেন যে এই মুহূর্তে Bangladesh এর যেইখানেই নির্বাচন হচ্ছে সেইখানেই BNP হারতেছে। বিষয়টা কি? কারণ BNP র কোনো কমিটমেন্ট নাই, BNP র কোনো রাজনৈতিক প্রজ্ঞা বা কোনো ধরনের লয়ালটি বা কোনো ধরনের ক্যারিজমা কোনো কিছুই নাই। BNP ক্ষমতায় যাবার স্বপ্নে বিভোর, 15-16 বছর ধরে অভুক্ত, এই খাওয়া নিয়েই তারা ব্যস্ত। কিন্তু তারা দল গঠন করা, একটা প্র্যাগমেটিক একটা প্ল্যাটফর্ম তৈরি করা, একটা প্রোগ্রাম জনগণকে দেওয়া, জনগণকে বোঝানো যে তারা ভবিষ্যতের কাণ্ডারি, এই কোনো কিছুই কিন্তু তারা করতে পারতেছে না। আপনারা দেখেছেন যে Bangladesh এর এই ইসে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের সেই ছাত্র সংসদের নির্বাচনগুলি হয়েছে এবং সেইগুলিতে আপনারা লক্ষ্য করেছেন যে একচ্ছত্রভাবে শুধু মানে জয়ই না, মানে একচ্ছত্র নিরঙ্কুশ বা ল্যান্ডস্লাইড জয় পেয়েছে জামাত শিবির, অর্থাৎ ইসলামী ছাত্র শিবির। তো এটার কারণ কি? BNP এত বড় একটা দল, এত বাহাদুরি, বছরের পর বছর তারা বিশ্ববিদ্যালয় দাপিয়ে বেরিয়েছে, তাহলে আজকে তাদের এই বেহাল অবস্থা কেন? আমি আমার ভিডিওতে প্রায়ই আপনাদেরকে বলে থাকি যে Bangladesh এ এই মুহূর্তে BNP একটা অপ্রাসঙ্গিক দল, অপ্রাসঙ্গিক, ইরেলেভেন্ট একটা পার্টিতে পরিণত হয়েছে। কারণ তারা এই যে তাদের উইশি ওয়াশি রাজনীতি, তারা একুল নাচ উকুল, কোন কুল রাখি, শ্যাম রাখি না কুল রাখি, মানে এই দোটানায় পড়ে তাদের আজকে অস্তিত্ব বিপন্ন হবার পথে। এবং শুধু এইটাই না, এই ছাত্র সংসদ নির্বাচন না, Bangladesh এর এই মুহূর্তে আপনি যতগুলি নির্বাচন হবে সেইখানেই BNP পরাজয় লাভ করবে, এবং সেটা যেই নির্বাচনই হোক এই মুহূর্তে। এবং দিন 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 তাদের সেই এই যে এই মসনদে বসার যেই স্বপ্ন, এটা কিন্তু দূরে সরে যাচ্ছে। এই স্বপ্ন শেষ পর্যন্ত কিন্তু অধরাই থেকে যাবে, আমি মোটামুটি এটা নির্দ্বিধায় বলতে পারি, যদি কোনো ধরনের মেকানিজম না হয়। তবে মেকানিজম যে হবে এরকম কোনো সম্ভাবনা নাই, কারণ জামাত ইসলামী আর যাই করুক, এই BNP যখন লুটোপুটিতে ব্যস্ত ছিল, লুটপাট নিয়ে ব্যস্ত, তখন কিন্তু জামাত দেশের বিভিন্ন জায়গায় সেটা ইউনিয়ন পরিষদের এই সেক্রেটারি থেকে শুরু করে বিশ্ববিদ্যালয়ের ভিসি পর্যন্ত সব জায়গায় তারা, ইভেন কোর্টের লোকজন, তারা কোর্ট অফিসার, তারা তাদের লোক বসিয়ে দিয়েছে। সো they did তাদের they are ready for a long game এবং এই long game is giving them dividends. জিনিসটা এইরকম। তো সম্প্রতি রাজশাহী বিশ্ববিদ্যালয়, সব বিশ্ববিদ্যালয় মোটামুটি বড় বড় পাবলিক বিশ্ববিদ্যালয়ের নির্বাচন শেষে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের নির্বাচন হয়ে গেল। সেইখানে একটা অভিনব জিনিস দেখতে পাইলাম। কি অভিনব জিনিস দেখলাম? সেখানে হারু পার্টিরা একটা পার্টি মানে পিকনিক করেছে, বুঝলেন? হারু পার্টিরা আনন্দ উল্লাস করেছে। তার মানে এই হারু পার্টিরাও জানে না যে, মানে তার মানে হারু পার্টিরাও জামাতের এই বিজয়ে খুশি, সেইটাই কিন্তু বোঝা যাচ্ছে। হারু পার্টিরা নর্মালি যেটা করে আর কি, আমি তো ওই সেই ছোটোবেলায় ইউনিয়ন পরিষদের নির্বাচনও দেখতাম, আমরা দেখতাম যে এই নির্বাচনের সারাদিন ভোট, তারপরে ভোটের পরে ভোট গোনা, তো সারা রাত ভোট গোনা, পরের দিন সকালবেলায় সবাই মানে যদি হারতো আমাদের ক্যান্ডিডেট তাহলে একটা শ্মশানের নীরবতা সেইখানে থাকতো, যে কি হইল কিভাবে হলো এই চিন্তা। আর জিতলে তো জিতলই, সেটা নিয়ে আহামরি কিছু হইতো না, তা হারাটা খুবই আলোচনায় থাকতো এনিওয়ে। তো সেই রকম এই হারু পার্টির কোনো আলোচনা আমরা দেখলাম না। তো হারু পার্টিরা যেই মানে কী কারণে হারছে সেই আলোচনা দেখলাম না, কিন্তু হারু পার্টিদের আলোচনা দেখেছি যে তারা ঘোষণা দিয়ে, মানে হারু পার্টি নাম দিয়ে এই একটা পিকনিক করছে বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে, সকল হারু পার্টি মিলে তারা সেইখানে খাবার খেয়েছে, গান বাজনা করেছে। এখন বুঝেন, হ্যাঁ আপনারা হয়তো অনেকেই বলবেন যে কি দরকার আছে, হারলে হারছে, so why we have to, মানে হারলেই কি আমাদের এত ই করতে হবে নাকি, মানে মন খারাপ করে থাকতে হবে, আমি সেইটা বলতেছি না। কিন্তু হারু পার্টিরা তো অন্তত এটা একটা অশনি সংকেত, এটা একটা Bangladesh এর স্বাধীনতা বিরোধী একটা দল জিতে যায়, একের পর এক জয়লাভ করতেছে, এটা আপনাদের কোনো মাথা ব্যথার কারণ না। আজকে যদি নাৎসিরা যদি জিতে যায়, আপনার মাথা ব্যথার কারণ না। যেই নাৎসিরা যুদ্ধ করে 40-50 মানে মিলিয়ন মানুষ হত্যা করেছে, তো এইরকম একটা দল যেটা Bangladesh এও এই 30 লক্ষ মানুষ হত্যা করেছে, 2.5 লক্ষ মা বোনের ইজ্জত সম্ভ্রম নষ্ট করেছে, অগ্নিসংযোগ করেছে, লুটপাট করেছে, কি না করেছে তারা। সেই দলটি যখন একের পর এক Bangladesh এ বিভিন্ন নির্বাচনে জয়লাভ করে, সেইটা মানে কারো মাথা ব্যথার কারণ না। এটা আমি আশ্চর্য হয়ে যাই এবং এটা আরও বেশি আশ্চর্য হয়ে যাই যে সেইটাকে আলোচনা সমালোচনা চিন্তা ভাবনা না করে বরং তারা এই হারু পার্টি নাম দিয়া তারা মানে আনন্দ উল্লাস করতেছে, তারা পিকনিক করতেছে। How do they do that? তো এই জন্যই বলছিলাম যে because তারা এটা করতে পারে কারণ তাদের কোনো কনভিকশন নাই, তাদের কোনো ক্যারেক্টার নাই, তাদের কোনো প্রিন্সিপাল নাই। They can do it, that's why they can do it. একজন ভালো মানুষ এই অবস্থায় দেশের যে এই যে যদিও হ্যাঁ ভোট হয়েছে, নিরপেক্ষ ভোট হয়েছে, ছাত্ররা যাকে ভোট দেওয়ার ইচ্ছা হয়েছে তারা দিয়েছে, যার ভোট সে দিয়েছে, সবই ভালো কথা, এই সেলিব্রেশন অফ ডেমোক্রেসি। কিন্তু এই যে দেশের মানুষের এই যে শিক্ষিত যুবক যুবতীদের যেই মানসিক বিপর্যয় হয়েছে, তারা যে দেশের ইতিহাস, একটা গর্বিত মুক্তিযুদ্ধের ইতিহাস, সেই ইতিহাসের বিন্দুমাত্র মর্যাদা দিচ্ছে না। অন্তত আর যাই হোক, জামাতকে তো কোনোভাবেই, ঠিক আছে এই মুহূর্তে Awami League নির্বাচন করতেছে না, ছাত্রলীগ নির্বাচন করতেছে না, বা ছাত্রলীগের সমস্যা থাকতেই পারে, কিন্তু তাই বলে আপনি জামাতকে নিয়ে আসবেন? আপনি ক্যান্ডিডেট বেছে বেছে আপনার পছন্দের বিভিন্ন জায়গায় বিভিন্ন ক্যান্ডিডেটকে আপনি ভোট দিতে পারেন না? আপনার ভোট স্প্লিট হয় না কেন? এক দাগে ছাত্রছাত্রীরা সেই শিবিরকে ভোট দিচ্ছে, কারণ Awami League এর অবর্তমানে তারা আর কাউকে দেখছে না। They don't see any committed, any principled একটা পার্টি। এই জন্যই যে ইয়াস, জামাত স্বাধীনতা বিরোধী, জামাত প্রগতিশীলতার বিপক্ষে, সাম্প্রদায়িক একটা শক্তি, এবং তা Bangladesh এর ইয়াং পোলাপানের কাছে এই সমস্ত এই যে যত অগণতান্ত্রিক, যত স্বৈরাচারী, সহিংস মনোভাব যারা, এগুলির বাছ বিচার করার জ্ঞান Bangladesh এর ছাত্রছাত্রীদের লোপ পেয়ে গেছে। তারা জামাতকে সমর্থন করতেছে, তারা BNP র উপর ভরসা রাখতে পারে না, কারণ এই লোকগুলি আজকে স্বাধীনতা বিরোধী হয়ে গেছে আর কি মেন্টালি। তো অপর পক্ষে যেহেতু Awami League নাই, আর যারা Awami League এর পক্ষে, যারা স্বাধীনতার পক্ষে, সাম্প্রদায়িক সম্প্রীতির পক্ষে, তারা হয়তো ঘরে বসে রয়েছে, তারা হয়তো বামদেরকে ভোট দিয়েছে। তারা যে খুব একটা বেশি এই মুহূর্তে সেটা আমি বলবো না, তা না হলে জামাত পাশ করে কি করে। তাছাড়া তো যেই এবং BNP র লোকেরা নিজেরাও তারা মুখে মুখে BNP করে, তলে তলে ভোটটা দিয়েছে এই জামাতকে। এবং আমরা দেখেছি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে ছাত্র দলের এক বড় নেতাই তো তাদের বিরোধী পার্টিকে সরাসরি প্রকাশ্যে সমর্থন জানিয়েছে এবং তাকে দল থেকে বহিষ্কার করা হয়েছে। তা একজন না হয় বহিষ্কার হয়েছে, কয়দিন পরে জামাত ক্ষমতায় গেলে তাকে আবার পুরস্কৃত করা হবে, সেই হিসাব নিকাশ হয়তো তারা করতেছে। কিন্তু বিষয়টা হলো যে এইটাই যে হারু পার্টি, আর হারু পার্টি মানে হারু না, হারু পার্টি মানে জিতা পার্টি, কারণ তারা জিতে গেছে, তারা জানে যে তারা জিতলেও জিতলো, হারলেও হারলো, কারণ তাদের সেই কনভিকশনটা নাই, তারা সেই BNP র রাজনীতিতে আস্থাশীল নয়। আবার এই জন্যই আমি বলবো যে BNP এখন অপ্রাসঙ্গিক। প্রাসঙ্গিক দুইটাই দল, জামাতে ইসলাম এবং Awami League. জামাতে, but for the different reasons. জামাতে ইসলাম স্বাধীনতার বিপক্ষে, জামাতে ইসলাম পাকিস্তানে ফিরে যেতে চায়, জামাতে ইসলাম Bangladesh কে অস্বীকার করে, Bangladesh এর ধর্মনিরপেক্ষতাকে অস্বীকার করে, Bangladesh এর সাম্প্রদায়িক সম্প্রীতিকে অস্বীকার করে। জামাতে ইসলাম একটি ধর্মীয় রাষ্ট্র, শরিয়া রাষ্ট্র কায়েম করতে চায়। এইটা হলো একদিক। অন্যদিকে Awami League এর রাজনীতি তো আপনারা জানেনই, যদিও অনেকটাই পথভ্রষ্ট হয়েছে, লোভী দুর্নীতিগ্রস্ত হয়েছে। তো আপনি যদি রাজনৈতিক প্রিন্সিপাল দেখেন, তারা কি করেছে সেটা না, আপনি যদি প্রিন্সিপাল দেখেন রাজনৈতিক, সেই প্রিন্সিপাল রাজনৈতিক আদর্শের জায়গা থেকে আপনি বলতে পারেন যে জামাতের সম্পূর্ণ বিপরীত হলো Awami League. সুতরাং এই দল দুইটা নিয়েই আলোচনা হচ্ছে, আলোচনা হবে আগামীর রাজনীতিতে, এবং এই রাজনীতিতে BNP র কোনো জায়গা থাকবে না। তারা এই যে হারু পার্টি নাম দিয়ে পার্টি করতেছে না, মানে পার্টি মানে আনন্দ উল্লাস করতেছে, তাদের এই হারু পার্টির তকমা ভালোভাবেই লেগে যাবে, আপনারা শুধু দেখতে থাকেন। তো দর্শক, এই পর্যন্তই, সকলেই ভালো থাকবেন, নমস্কার।